একদিকে ওপার বাংলায় হাসিনার দলের ডাকা ‘লকডাউন’ কর্মসূচি, অন্যদিকে দিল্লিতে বিস্ফোরণের জেরে পেট্রাপোল সীমান্তে কড়া নজরদারির পাশাপাশি SIR-এর প্রভাবে তড়িঘড়ি দেশ ছেড়ে ফিরছেন বাংলাদেশি যাত্রীরা। দিল্লিতে বিস্ফোরণের জেরে ভারত বাংলাদেশ সীমান্তের নজরদারি কয়েকগুণ বাড়ানো হয়েছে। বনগাঁ পেট্রাপোল সীমান্তের পাশাপাশি দক্ষিণ ও উত্তর 24 পরগনার বিভিন্ন জলপথে বিএসএফ এবং উপকূলরক্ষী বাহিনীর তৎপরতা বেড়েছে। রাস্তার মোড়ে মোড়ে শুরু হয়েছে পুলিশের নাকা চেকিং। প্রাইভেট কারের পাশাপাশি পণ্য বোঝাই ট্রাক ও লরিতেও তল্লাশি চালানো হচ্ছে। আন্তর্জাতিক সীমান্ত হওয়ায় সারা বছরই পেট্রাপোল সীমান্তে নজরদারি চালায় বিএসএফ এবং কাস্টমস। সোমবার সন্ধ্যায় দিল্লিতে বিস্ফোরণের খবর সামনে আসা মাত্রই নতুন করে সতর্কতা পাঠানো হয়েছে। লক্ষ্য, সীমান্ত দিয়ে যাতে কোনো জঙ্গি অনুপ্রবেশ না ঘটে অথবা ভারত থেকে কোনো জঙ্গি বাংলাদেশে পালাতে না পারে, তারই পরিপ্রেক্ষিতে স্থল সীমান্তের নজরদারি বাড়ানো হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশ থেকে আসা প্রতিটি ট্রাক থামিয়ে তন্ন তন্ন করে তল্লাশি করেছেন বিএসএফ জওয়ানরা। ট্রাকের কেবিনে এবং গাড়ির তলায় কোনো বিস্ফোরক লুকোনো আছে কিনা সেটাও দেখা হচ্ছে। পেট্রাপোল সীমান্তে ঢোকার আগে পেট্রাপোল থানার পুলিশও নাকা চেকিং শুরু করেছে। ট্রাকের সমস্ত কাগজপত্র ভালো করে পরীক্ষা করা হচ্ছে। ট্রাক চালক খালাসিদের কাছে বৈধ কাগজপত্র আছে কিনা সেটাও দেখা হচ্ছে। বাংলাদেশ থেকে ভারতে আসা যাত্রীদের পরিচয়পত্র ভালো করে যাচাই করা হচ্ছে। বনগাঁ বাগদা যশোর রোড, বনগাঁ চাকদা রোডের বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করেছে পুলিশ। ছয়ঘরিয়ার পেট্রাপোল সীমান্ত এলাকায় বৃহস্পতিবারও সকাল থেকে তল্লাশি চালায় পেট্রাপোল থানার পুলিশ সহ বিএসএফ জওয়ানরা। বিভিন্ন গাড়ির প্রতিটি যাত্রীর ব্যাগ খুলে পরীক্ষা করা হয়। স্টেশন ইমিগ্রেশন চত্বরে রাখা গাড়িতেও মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হয়। পেট্রাপোল থানার ভারপ্রাপ্ত ওসি উৎপল সাহার কথায়, সারা বছরই এই গুরুত্বপূর্ণ রাস্তায় পুলিশের নজরদারি থাকে। এখন জরুরি পরিস্থিতিতে কঠোরভাবে নাকা চেকিং চলছে। সমস্ত বাংলাদেশি যাত্রীদের পাসপোর্ট সহ গাড়ি ও ব্যাগ তল্লাশি করে দেখা হচ্ছে। সব দিক থেকে নজরদারি বাড়ানো হয়েছে। কোনো রকম অবৈধ অনুপ্রবেশের চেষ্টা হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সীমান্ত বাণিজ্যে যুক্ত ব্যবসায়ী তথা পেট্রাপোল আন্তর্জাতিক ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, বৃহস্পতিবার বাংলাদেশি হাসিনার দলের ডাকা ‘লকডাউন’ কর্মসূচি, অন্যদিকে দিল্লিতে বিস্ফোরণের জেরে পেট্রাপোল সীমান্তে কড়া নজরদারির পাশাপাশি SIR-এর প্রভাবে তড়িঘড়ি বাংলাদেশে ফিরছেন যাত্রীরা, সেটা চোখে পড়েছে।
এসআইআর গভর্নমেন্টের যে মিশন, অর্থাৎ যারা ভারতবর্ষের নাগরিক তাদেরকে আবার নতুন করে ইয়ে হচ্ছে, পঞ্জীকরণ হচ্ছে। তো এ ব্যাপারে বাংলাদেশ থেকে 2002-এর পরে আসা বেশ কিছু নাগরিকের একটা অংশ, তারা একটা বড় অংশ আতঙ্কে আছে, আমরা বিভিন্ন মহলে জানতে পারছি। আর ওপাশে চলে যাওয়ার একটা আমরা নজির পাচ্ছি, সেটা আমরা সীমান্ত অঞ্চলে বন্ধু বান্ধব যারা তাদের সঙ্গে কথা বললেই বুঝতে পারছি। আর বাংলাদেশে চলছে আর একটা আবহাওয়া, যেটা রাজনৈতিক অস্থিরতা চলছে।
ওখানে রাজনৈতিক দলের একটা কর্মসূচি চলছে। তো সব মিলিয়ে আমরা দুদেশের সুন্দর সম্পর্ক, জিরো লাইনে যে আমরা কাজের সঙ্গে সরাসরি যুক্ত, এক প্রকার একটা চাপা টেনশন, উত্তেজনার মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হচ্ছে।
পেট্রাপোল থেকে পার্থসারথী নন্দী রিপোর্ট, DESHER SAMAY।